বিসমিল্লাহ রহমান রাহিম আসসালামু আলাইকুম ডিয়ার ভিওয়ার্স আজকের ভিডিওতে জুলাই বিপ্লব দুই নিয়ে উপস্থিত বক্তৃতা কিভাবে দিতে হয় সেই বিষয়টি দেখব শিক্ষার্থী বন্ধুরা তোমাদের বিদ্যালয়ে যদি উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয় সেখানে এমন বিষয় নির্ধারণ করা হতে পারে জুলাই বিপ্লব দুই আজকের ভিডিওতে আমি জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ নিয়ে কিভাবে তোমরা উপস্থিত বক্তৃতা বক্তৃতা প্রদান করতে পারো সে সম্পর্কিত একটি নমুনা দেখাবো তোমরা চাইলে এটি অনুসরণ করতে পারো অথবা কিছু সংযোজন বিয়োজন করে তোমার বক্তব্য উপস্থাপন করতে পারো চলো আমরা ভিডিওতে প্রবেশ করি জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ ভাষণ বা বক্তৃতা বক্তৃতায় প্রথম যে বিষয়টি তোমাকে করতে হবে সেটা হচ্ছে উপস্থিত তুমি জানাতে হবে। শিক্ষার্থী বন্ধুরা ভিডিওতে আমি একটি নমুনা সম্ভাষণ করছি তোমরা চাইলে এটি অনুসরণ করতে পারো বিসমিল্লাহির রহমান রাহিম মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি মান্যবর প্রধান অতিথি আমন্ত্রিত বিশেষ অতিথি বিজ্ঞ বিচারক মন্ডলী এবং সামনে উপস্থিত সুধি সবাইকে শুভেচ্ছা ও সালাম আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় জুলাই বিপ্লব দুই ছাত্র জনতার অভ্যুত্থান বা জুলাই বিপ্লব বলতে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন দুই ও অসহযোগ আন্দোলন দুই সমন্বিত আন্দোলনকে বোঝায় দুই সালের পাঁচ জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক দুই সালের চার অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা সংস্কার আন্দোলন নতুন করে শুরু হয় জুলাই মাসে আন্দোলন আরও তীব্র রূপ নেয় যেখানে শিক্ষার্থীরা বাংলা ব্লকেট সহ অবরোধ কর্মসূচি চালায় এই সময়ে আন্দোলন দমাতে পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগের ফলে সংঘর্ষ ঘটে এবং রংপুরের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন এই ঘটনাটি আন্দোলনকে আরও জোরালো করে এবং দেশ জুড়ে উত্তেজনা বৃদ্ধি পায় এই সময় সারা দেশে কারফিউ জারি ও ইন্টারনেট বন্ধ করে দেয়া হয় এই আন্দোলনে নিহত হন মীর মুগ্ধ নাফিজ নাফিসা সহ অগণিত মানুষ এবং আহত হন হাজার হাজার ছাত্র জনতা এই অভ্যুত্থানের কারণে তৎকালীন সরকার পদত্যাগ করে ভারতে পলায়ন করতে বাধ্য হন এতক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ শিক্ষার্থীরা তোমরা চাইলে আরও কিছু তথ্য সংযোজন করতে পারো এখানে আজকে ভিডিওটি এ পর্যন্তই তোমাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ